সিডনি ২০০৮, ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যকার টেস্ট সিরিজের দ্বিতীয় টেস্টে এক চরম অপমানজনক কাণ্ডের অভিযোগ তোলে অস্ট্রেলিয়া। অনেকেই মনে করেন ক্রিকেটে যে বর্ণবাদের বিস্তার, তার সূচনা হয়েছিল এই সিডনিতেই। ম্যাচ চলাকালীন harbhajan singh অস্ট্রেলিয়ার অ্যান্ড্রু সাইমন্ডসকে মাঙ্কি বলে ডাকেন বলে অভিযোগ করা হয়। এমসিজিতে প্রথম টেস্টে ভারত হেরেছিল বেশ বড় ব্যবধানেই, অঙ্কের হিসেবে ৩৩৭ রানে। অনিল কুম্বলের দল তাই সিডনির মাঠে নেমেছিল বেশ বড় আশা নিয়েই, কিন্তু বড্ড আশার ম্যাচ শুরু থেকেই বড়সড় বিতর্কই দেখে আসছিল, আর তার সূত্রপাত করেছিলেন আম্পায়ার স্টিভ বাকনার। ম্যাচের শুরু থেকেই বাকনারের দেওয়া বেশ কিছু সিদ্ধান্ত বিতর্কিত মনে হচ্ছিল, যার সব কয়টাই গিয়েছিল অস্ট্রেলিয়ার পক্ষে। ভারতীয় সমর্থকরা অন্তত এরকম অভিযোগ করেছিলেন। ২ উইকেটে ৪৫ রান থাকার সময় রিকি পন্টিংকে উইকেটের পেছনে আউট না দেয়া, ১৯১ ৬ উইকেট আর ৪২৩ রানে ৭ উইকেটের সময় অ্যান্ড্রু সাইমন্ডসকে আউট না দেওয়া। বাকনারের বিতর্কিত সিদ্ধান্ত চলছিল অস্ট্রেলিয়ার পুরো ইনিংস জুড়ে, আর তাতেই অস্ট্রেলিয়া গড়ে ফেলে পাহাড় সম রান ৪৬৩, যেখানে বিতর্কিত এই সিদ্ধান্তগুলো না হলে অস্ট্রেলিয়াকে ভারত বেঁধে ফেলতে পারত একেবারে ৩০০ এর নিচে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
ভারতীয় ক্রিকেটাররা এমনিতেই মেজাজ হারাচ্ছিলেন। সে যুগে তো আর রিভিউ ছিল না যে সিদ্ধান্ত মানতে না পারলে রিভিউ চেয়ে আবেদন করে আম্পায়ারের সিদ্ধান্ত পাল্টে ফেলবেন। ভারতীয় ব্যাটাররা তাই ব্যাট হাতেই সব জবাব দেওয়ার জন্য তৈরি হয়ে নিচ্ছিলেন, বলা ভালো ব্যাট হাতেই জবাব দিচ্ছিলেন। সচিন টেন্ডুলকার সেঞ্চুরি করলেন, ভিভিএস লাক্সম্যান সেঞ্চুরি করলেন, সৌরভ গাঙ্গুলি দুর্দান্ত এক হাফ সেঞ্চুরি হাঁকালেন। ভারত প্রায় লিড নেওয়ার পথেই ছিল। ভারতের জন্য সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু সেটা ততক্ষণ অবধি যতক্ষণ না ম্যাচের ১১৬তম ওভার আসছে। ভারতীয় ইনিংসের ১১৬তম ওভার, পুরো ক্রিকেট বিশ্ব যেন হঠাৎ একটা বড়সড় ধাক্কা খেল। ক্রিকেট পাড়ায় জমে গেল আগামী অন্তত কয়েক মাসের চায়ের আড্ডার টক অব the topic. ভারতের রান তখন ৪৫১ ৭ উইকেটে। ভারতের হয়ে ক্রিজে ছিলেন harbhajan singh. অস্ট্রেলিয়া ভারতের উইকেট নেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে উঠেছিল। অস্ট্রেলিয়ার হয়ে বল করা ব্রেটলি হরভজনের দিকে একের পর এক গোলা ছুড়ে দিচ্ছিলেন। হরভজনও কম যান না, সব কয়টা ডেলিভারি সামলে নিচ্ছিলেন। ব্রেটলির ওভারের শেষ বলটা খেলার পর উইকেটের অপর পাশে যাচ্ছিলেন হরভজন। মাঝে হঠাৎ দেখা গেল অ্যান্ড্রু সাইমন্ডসের সাথে হরভজন যেন কোনো বাক্য বিনিময় করছেন। প্রথম দেখাতে অবশ্য সেরকম গুরুতর কিছু লাগছিল না, বরং বেশ স্বাভাবিক কথোপকথনই মনে হচ্ছিল। কিন্তু হঠাৎই যেন পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠল। হরভজন আর সাইমন্ডসের মধ্যে উত্তাপ বাড়তে থাকলো। মাঠে থাকা আম্পায়ার মার্ক বেনসনকেও এগিয়ে আসতে দেখা গেল। মনে হলো তিনি হরভজনকে কিছু কড়া কথা শুনিয়ে দিচ্ছেন। হরভজনও যেন বেনসনের কথা শুনে আরও ক্ষেপে উঠছেন।
হরভজন কি করেছেন সেটা জানতে সময় লাগলো না। অস্ট্রেলিয়া দল সেটা নিয়ে আম্পায়ারের কাছে নালিশ করেছিল, আর এরপর দেখা গেল হরভজন একেবারে গুরুতর অপরাধ করে ফেলেছিলেন, রেসিজম, বাংলায় বললে হয় বর্ণবাদী মন্তব্য। অস্ট্রেলিয়া দলের ভাষ্যে হরভজন অ্যান্ড্রু সাইমন্ডসের দিকে বর্ণবাদী মন্তব্য ছুড়ে দিয়েছিলেন, সাইমন্ডসকে বানর ডেকেছিলেন। মূল ঘটনায় ফেরা যাক। হরভজন আর সাইমন্ডসের উত্তাপ একটুও কম ছিল না, আর তখন মাঠে থাকা রিকি পন্টিং আর ম্যাথু হেইডেন এগিয়ে আসেন, হরভজন আর সাইমন্ডসকে সরিয়ে নেন। সেদিন এই ঘটনা ভারতীয় দলের আরেকজন স্বচক্ষে দেখেছিলেন, তিনি নন স্ট্রাইক প্রান্তে থাকা ব্যাটার সচিন টেন্ডুলকার। এই ঘটনার পর দুই দলের প্রতিক্রিয়া ছিল ভিন্ন। মাঠে থাকা হরভজন আর সচিন টেন্ডুলকার দুজনেই বলেন যে অস্ট্রেলিয়ানদের উদ্দেশ্যে নাকি কোনো রকম বর্ণবাদী মন্তব্যই করা হয়নি, কিন্তু অস্ট্রেলিয়ানরা এটা মানতে একেবারেই নারাজ ছিল। গোটা দলই ভারতের বিপক্ষে প্রেস চার্জ আনতে তৈরি ছিল। পুরো টেস্ট ম্যাচে এই ঘটনা এমন কুৎসিত আকার ধারণ করে যে খেলা শেষে অস্ট্রেলিয়ানরা ভারতীয় খেলোয়াড়দের সাথে করমর্দন করতে অবধি অস্বীকৃতি জানিয়েছিল। পরে অবশ্য অ্যাডাম গিলক্রিস্ট বলেছেন, মাঠে করমর্দন না করলেও খেলোয়াড়রা নাকি পরে ভারতের ড্রেসিং রুমে গিয়ে করমর্দন করে এসেছেন। ম্যাচ শেষে ম্যাচের রেফারি মাইক প্রক্টর নিজের শুনানি জানিয়ে দেন, আইসিসির আচরণবিধির লেভেল 3 ভাঙায় হরভজনকে তিনি 3 টেস্টের জন্য নিষেধাজ্ঞা দেন। নিজের শুনানিতে তিনি বলেন, এই সন্দেহে আমি নিশ্চিত হয়েছি যে harbhajan singh অ্যান্ড্রু সাইমন্ডসের দিকে ওই শব্দটা ছুড়ে দিয়েছিল, যেটা কিনা সাইমন্ডসের জন্য বর্ণবাদী মন্তব্যের সামিল। কিন্তু ম্যাচ রেফারির এই রায় ভারতীয় টিম ম্যানেজমেন্ট একদমই মানতে পারেনি। তাই তারা এই রায়ের বিরুদ্ধে আপিল করার কথা ভাবতে থাকে, আর আপিলের আগেই এই রায় উঠিয়ে নেওয়ার জন্য সফর বাতিলের হুমকি অবধিও দিতে থাকে। আপিলে ফেডারেল কোর্টের রায় 180 ডিগ্রি ঘুরে যায়। আইসিসির appeal commissioner Justin John Hansen রায় দেন এটা বলে যে তিনি সাইমন্ডসকে বর্ণবাদী মন্তব্য করার অভিযোগে হরভজনকে দোষী হিসেবে খুঁজে পাননি। এরপর তিনি আগের রায় দেওয়া 3 টেস্টের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার নির্দেশ দেন, আর এর পরিবর্তে হরভজনকে ম্যাচ ফির 50% জরিমানা করা হয়। এই ঘটনার জন্য অ্যাডাম গিলক্রিস্ট তার আত্মজীবনী ট্রু কালার্স my life বইয়ে সচিন টেন্ডুলকারকে চরম মিথ্যাবাদীও বলেছেন। পুরো ঘটনা শান্ত করতে সবথেকে বড় ভূমিকা রেখেছিল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। আইপিএলে যখন হরভজন আর সাইমন্ডস একই ফ্রাঞ্চাইজি মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলার সুযোগ পান, তখন পরিস্থিতি এমনিতেই শান্ত হয়ে পড়ল। তবে সাইমন্ডস বারবারই বলেছেন এই ঘটনা তাকে চরমভাবে প্রভাবিত করেছিল আর তিনি হরভজনকে ক্ষমা করতে পারেননি। মৃত্যুর আগ পর্যন্ত পেরেছিলেন কিনা জানা নেই। যদিও হরভজন হয়তো সব ভুলেই গেছেন। সাইমন্ডসের মৃত্যুর পর টুইট করেন, অ্যান্ড্রু সাইমন্ডসের অকাল মৃত্যুর খবরে আমি হতবাক, বড় তাড়াতাড়ি চলে গেল। ওর প্রিয়জন ও পরিবারের প্রতি আমার সমবেদনা রইল। সাইমন্ডসের আত্মার শান্তি কামনা করি। রবিউল ইসলাম রনি, Khela 71।